কেউ যদি কোনো সালাত ত্যাগ করে তাহলে সে মুসলিমদের দল থেকে বের হয়ে যাবে। এটা আমার কথা নয়, সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যেই ব্যক্তি সালাতের ক্ষেত্রে উদাসীন, সলফে সালেহিন বলতেন যে সে সবকিছু থেকে উদাসীন, তার থেকে তোমরা হাত ধুয়ে ফেলো। যেই ব্যক্তি তাকবীরাতুল উলা থেকে উদাসীন, সেই ব্যক্তি থেকে সলফে সালেহিন কোনো কিছু গ্রহণ করতেন না, বলতেন যে এই ব্যক্তি তার কর্মকাণ্ডেও খারাপ হবে। যে ব্যক্তি সালাতে যত বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার আমলের দিক থেকেও সে তত বেশি গুরুত্বপূর্ণ। ইসলাম বলে সালাত হচ্ছে কুফর এবং কুফর এবং ইসলামের মধ্যে পার্থক্যকারী। সালাত হচ্ছে কুফর এবং ইসলামের পার্থক্যকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরকি আউল কুফরি তারকুস সালাহ। একজন মানুষের মধ্যে এবং শিরক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। ফামান তারাকা ফাকাদ কাফারা, যে কেউ সেটা ত্যাগ করবে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সহিহ মুসলিমে আসছে, বাইনার রাজুল ও বাইনাশ শিরকি আউল কুফরি তারকুস সালাহ। কেন সেটা এটা বুঝে নেন, কারণ আপনারা জানেন যে একজন মানুষের অন্তরে ঈমান আছে এটা বোঝার কোনো সুযোগ নেই। যখন মুখে সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার এটা বলতে পারে মুনাফিকই হতে পারে, মুনাফিকই হতে পারে। কিন্তু যখন সে সালাত আদায় করে তখন বোঝা গেল সে এখন পর্যন্ত পরিপূর্ণ ইমানদারের পথে চলে আসছে। হতে পারে, বলতে পারেন যে মুনাফিকরা তো পড়ে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুনাফিকরা পড়ে ওয়াইজা কামু ইলা সালাতে কামু কুসালা, তারা যখন সালাত আদায় করে অলস ভরে তারা সালাত আদায় করে, তাদের অন্তরে আল্লাহর ভীতি থাকে না, তারা মানুষকে দেখানোর জন্য পড়ে। এই জন্য সেটা গ্রহণযোগ্য বড় সমস্যা নয়, সমস্যা হচ্ছে কে সালাত পড়ে না সেটা দেখার বিষয়। সালাত যে ব্যক্তি পড়ে না, বোঝা গেল এখন পর্যন্ত সে ঈমানের দাবিতে পূর্ণ হইতে পারেনি, ঈমানদার হয়নি। বাহ্যিক আমলের মধ্যে একটি জিনিসকে ঈমানের চিহ্ন হিসাবে রাখা হয়েছে, তা হচ্ছে সালাত। বাহ্যিক আমলের মধ্যে একটি জিনিসকে ঈমানের চিহ্ন হিসাবে রাখা হয়েছে, আলামত হিসাবে রাখা হয়েছে, তা হচ্ছে সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য বলছেন, আলাহদুল্লাজি বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে অঙ্গীকার হচ্ছে সালাতের, যদি কেউ সালাত ত্যাগ করে সে কাফের হয়ে যাবে। আসহাবুস সুনান হাদিসটি বর্ণনা করেছেন, সুনানের গ্রন্থকারগণ হাদিসটি বর্ণনা করেছেন। এর অর্থ হচ্ছে কেউ যদি কোনো সালাত ত্যাগ করে তাহলে সে মুসলিমদের দল থেকে বের হয়ে যাবে। এটা আমার কথা নয়, সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সুতরাং কেউ যদি এখানে নিজের মত খাটানোর জন্য চুপচাপ বসে থাকেন, বলেন যে সব মানুষকে উনি কাফের বানিয়ে ফেললো, সেই ব্যক্তি বিভ্রান্ত। কারণ আমি আমার কথা বলছি না, আমি আমার রাসূলের কথা আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি। সুতরাং আপনাকে সেটা মেনে নিতেই হবে। রাসূল যা বলেন সেটা মানার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে দেন তা গ্রহণ করো, রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা পরিত্যাগ করো, তা অবশ্যই বর্জন করো। এটা হচ্ছে রাসূলের কথা যে সালাত ত্যাগ করলে সে ঈমানদার থাকে না। সুতরাং ঈমানদার থাকতে হলে আপনাকে সালাত পড়তেই হবে।